হাতে খড়ি। আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা শুরু করে দিলাম নতুন একটা ব্লগ ভিডিও। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি জানি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে সারা রাত্র বৃষ্টি হয়েছে, সকালে উঠে দেখি বৃষ্টি পড়তেছে। বাহিরের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? অনেক ভালো লাগতেছে, তাই ভিউটা তোমাদের মাঝে তুলে ধরলাম। আজকে সকাল সকাল আমার ছোট মেয়ে খাদ সামিয়া ইসলাম খুশবুমণি একেবারে এক্সাইটেড। গতকালকে রাতে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছে দশটার মধ্যে, তারপর সকাল আটটা বাজে উঠে পড়ছে। তার আজকে ক্লাস, আজকে হাতে খড়ি প্রথম ক্লাস, সেজন্য সে খুবই এক্সাইটেড, উঠে রেডি হয়ে গেছে। তারপর আমি বলতেছি তোমাদের ক্লাস তো দশটায় বলছে, তোমরা আসে নয়টায় এসে পড়বে। এখন আইসা দেখি এখানে ক্লাস পুরো ফাঁকা, স্কুল পুরো কেউ আসে না, কারণ স্কুল তো বন্ধ। কারণ এখন ওদের নতুন প্লে বাচ্চাদের যে হাতে খড়ি দেবে সেজন্য আর কি খুলে রেখেছে আর এরকম সাজিয়ে রেখেছে। পরিবেশনটা দেখে আমার ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। তখন আসছি যখন আমরা, তখন ক্লাসে কেউ নাই, শুধু খাদিজা ইসলাম আর সাবিয়া সামিয়া ইসলাম দুজনেই আসছে, আর আর কেউ নাই। তারপর ক্লাসে ঢুকতেছি, ঢুকে দেখি যে কেউ নাই, তারা দুইজনই। এদিকে আবার একটু ডেকোরেশন করছে, সুন্দর লাগতেছে। ছোটো ছোটো বাচ্চারা আসবে, তাদের আনন্দ দেওয়ার জন্য এগুলার আয়োজন। তো আমি একটু ভিডিও করে নিলাম। মিসেরা বসে আছে ক্লাসের মধ্যে, পরে তারা হাসাহাসি করতেছে যে ছোটো বাচ্চারা আজকে সকাল সকাল এসে পড়তেছে। তো আমি বলছি হ্যাঁ এক্সাইটেড, ওরা এক্সাইটেড যে তারা কিভাবে ক্লাসে আসবে সেই উপেক্ষা রাখে না। তখন এখানে আসা পরে তা বলতেছে আম্মু এখনও তো ক্লাস শুরু হয় নাই, আমরা একটু আনন্দ করি, এখানে বেলুনের সাথে আসি, কয়েকটা ফটোশ্যুট করি। তো আমি বলছি আচ্ছা তোমাদের সাথে একটু ফটোশ্যুট করাই। তো এখন ওরা এদিকে খুবই এক্সাইটেড, মানে বেলুন দেখে হাসতেছে, বলতেছে সামিয়া বলতেছে যে এটা তো আমার স্কুল, আমার ক্লাস, সেজন্য আমার অনেক ভালো লাগতেছে। খাদিজা বলতেছে যে হ্যাঁ এটা তো তোমারই, তাহলে তুমিই থাকো, আমি চলে যাই না, এরকম করে দুষ্টামি করতেছে। তখন আমি বলতেছি যে যে দেখো কত সুন্দর বেলুন সাজিয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছে না? তো বলতেছে যে খাদিজা হ্যাঁ অনেক ভালো লাগতেছে আম্মু। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই, তুমি আর ভিডিও করো না। তারপরও সে এক্সাইটেড, মানে আমার ভিডিওটা করবে, বলে আম্মু যাও তুমি একটু, আমি ভিডিওটা করি। তারপর আমি একটু হেঁটে হেঁটে আসতেছিলাম, তারপর সে ভিডিওটা করতেছে। আমার মেয়ে মাশাআল্লাহ খাদিজা ইসলাম করেছে এই ভিডিওটা। যাই হোক, তারপরে ও আবার আসতেছিল, বলে যে আম্মু আমি একটু উঠি উপরে, তাই তুমি একটু ভিডিও করো, তাই আমি করে নিলাম। তো ভালো লাগতেছে, মানে ওদের অনেক আনন্দ, বাচ্চাদের আনন্দই তো মেন। আর আমরা গার্ডিয়ান হিসাবে বাচ্চাদের আনন্দটাই বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করি, যে ওরা একটু আনন্দ পাইলে বা আনন্দ নিয়ে থাকলে আমাদের অনেক ভালো লাগে। এখানে আবার সামিয়া ইসলাম এখানে বেলুন দুইটা নিয়ে ও বলতেছে যে আমি এটা নিতে পারবো না। মিসে তো বারবার বলতেছে তুমি এটা নাও, তোমাকে আমি গিফট করেছি, না সে এটা নিবে না, বারবার রেখে দেয়। তো আমি বলার পরে দিয়ে অনেকটা বলার পরে তারপর হাতে নিয়েছে, নিয়ে বলে এটা কোথায় রাখবো, রাখার চেষ্টা করতেছে, ওর কাছে ভালো লাগতেছে না, ও একটু খেলা করবে, বেলুন নিয়ে থাকলে তো আর খেলা করতে পারে না, তারপর একটু ছোটাছুটি করতে পারে না, সেজন্য বারবার এরকম বলতেছে যে আমি এটা নিব না। তখন ওরা আপনির কাছে বলতেছে তুমি আপনি তুমি এটা নিয়ে নাও, আমি একটু এখানে দৌড়াদৌড়ি করবো, আর আবার ভালো লাগতেছে, আমার ক্লাস নতুন, লাইফে ফার্স্ট, এর জন্য খুব এক্সাইটেড। এখানে মিসেরা আবার তাদেরকে বেলুন দিতেছে, এখানে সবার সাথে খুব আনন্দ বিনিময় করতেছে যে তোমরা কেমন আছো। তো এখনও সবাই আসে নাই, আসতেছে, তবে ওরা আগে আসছে। তো আল্লাহ হাফেজ।